বিদেশে যেমন চাইল্ড কেয়ার সিস্টেম আছে, স্কুলে day care, like after school, before school, এবং সরকার থেকে অনুদান দেওয়া হয়, সেই অনুযায়ী বাংলাদেশ বিএনপি ক্ষমতায় আসলে কি কোনো পদক্ষেপ নিবে, যেমন build child care, before and after school program or monthly subsidize? এটাই আমার কোশ্চেন আপনার কাছে।
জি, ধন্যবাদ আপা।
Thank you.
ধন্যবাদ আপা আপনার প্রশ্নের জন্য। আপনি যেটা বলেছেন, আমাদের আপনার প্রশ্নের মূল বিষয়টা হচ্ছে নারীর ক্ষমতায়ন, এটাই মূল বিষয়, তাই তো? আমি যেটা ধরে নিচ্ছি, কিভাবে নারীদেরকে আরো এম্পাওয়ার্ড করা যায়, তাই তো? এটাই আপনার মূল প্রশ্ন বোধহয়, তাই নয় কি? আপা কি শুনতে পাচ্ছেন আমার কথা? মালিহা আপা, আপনি কি আমার শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি না।
আপনি শুনতে পাচ্ছেন না? আপনার কথা তো আমরা শুনতে পাচ্ছি। আপনার ভলিউমটা কি বাড়াবেন? আপনার বোধহয় ল্যাপটপের ভলিউমটা কমানো আছে, আপনি কি বাড়িয়ে নেবেন একটু?
এর উপর থেকে অফ হয়ে যাবে ওটা।
ঢাকা আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছি, লাউড এন্ড ক্লিয়ার।
ঢাকায় শুনতে পাচ্ছে। ডিউক খান, জর্জিয়া, USA, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
আমার সাউন্ডটা
আপনার মিউট আছে, আপনি হাত তুললে আমি বুঝতে পারবো আপনি শুনতে পাচ্ছেন। ডিউক খান।
আমার সাউন্ডটা দেবো?
জি, উনি যখন হাত তুলেছে তার মানে আমার কথা শুনতে পাচ্ছে উনি।
না, তোমার তো জিজ্ঞেস না, যদি বলে শুনতে পারছো কিনা তাহলে।
তাহলে বলছে ঢাকার কথা।
আচ্ছা, তাহলে মালিহা আপা, আপনি কি এখন শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, okay, good good.
Thank you.
আচ্ছা, এখন আপনার প্রশ্নের মূল যেটা অংশ যতটুকু আমি বুঝেছি সেটা হচ্ছে কিভাবে নারীর ক্ষমতায়ন, তাই তো?
জি জি
জি, আচ্ছা। এখন দেখুন, নারীর বাংলাদেশে আমাদের টোটাল যে পপুলেশন তার অর্ধেক হচ্ছে নারী।
রাইট।
এবং নারীর ক্ষমতায়নের জন্য প্রথম যদি একটি পদক্ষেপ দেখা যায় তাহলে দেখব দেশনেত্রী খালেদা জিয়া যখন সরকার পরিচালনার দায়িত্বে ছিলেন উনি সেই সময় একটি পদক্ষেপ নিয়েছিলেন। কি সেই পদক্ষেপ? সেই পদক্ষেপটি ছিল যে মেয়েদের শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে করে দেওয়া। অর্থাৎ বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট বা অর্থনৈতিক প্রেক্ষাপটের কারণে আমাদের দেশের বিশেষ করে গ্রামে, ক্ষেত্র বিশেষে শহরে বা মফস্বল শহরে অনেক ফ্যামিলি থাকে, এটা বন্ধ করো, অনেক ফ্যামিলি থাকে যারা এফোর্ড করতে পারে না সন্তানদের শিক্ষা। মেয়েদের ক্ষেত্রে জিনিসটা আরো দেখা যায় যে যদি একজন ছেলে বা একজন মেয়ে থাকে তো বাবা মা হয়তো ছেলেদেরকে পড়ালেখা করায় কষ্ট করে, বাট মেয়েদের ক্ষেত্রে সেটা বন্ধ করে দেয়।
দেশনেত্রী খালেদা জিয়া কি করলেন, ডিগ্রি পর্যন্ত, দুই পর্যায়ে ডিগ্রি পর্যন্ত উনি মেয়েদের শিক্ষা ব্যবস্থাটাকে ফ্রি করে দিলেন একদম, যাতে মেয়েরা পড়ালেখা করতে পারে এবং শিক্ষিত হতে পারে।
জি।
আচ্ছা, এই কাজটা কেন করা হলো? আপনি যখন শুধু যদি আমরা বলি মেয়েদের নারীদের ক্ষমতায়ন করতে হবে, নারীদের ক্ষমতায়ন করতে হবে, এটা বললে তো হবে না। একটা মানুষকে তো তার যোগ্য করে গড়ে তুলতে হবে। একটা মানুষ যদি এডুকেটেড থাকে, শিক্ষিত হয়, তাহলেই একমাত্র আপনি ধীরে ধীরে তাকে তার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন জায়গায় আমরা দিতে পারবো, সেটি সরকার রাষ্ট্রের বিভিন্ন জায়গায়। এমনকি পাবলিক সার্ভিস কমিশন যেটা আছে পিএসসির, আমাদের লাস্ট গভর্নমেন্টের সময় আমরা পিএসসির যে চেয়ারম্যান ছিল উনি একজন নারী ছিলেন কিন্তু। আচ্ছা, তো এখন আমরা যদি এই উদাহরণটাকে ধরে নিই, তার মানে অবশ্যই আমাদের ইচ্ছা বা ইন্টেনশন আছে নারীদেরকে ক্ষমতায়ন করার, অর্থাৎ নারীদেরকে তার যোগ্যতা, তার যোগ্যতা অনুযায়ী তাকে তার যথাযোগ্য মর্যাদা বা স্থান দেওয়া।
হুম হুম।
এখন এইবার এই যে সংস্কারের প্রস্তাব আমরা দিয়েছি, বাংলাদেশে বিএনপি একমাত্র প্রথম রাজনৈতিক দল যারা প্রথম সংস্কারের প্রস্তাব দিয়েছে, যদিও এখন অনেকেই বলছে। এই সংস্কার প্রস্তাবের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারাও কমিশন করেছে, সেই কমিশন থেকে তারা প্রস্তাবনা চেয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। আমাদের প্রস্তাবনায় আমরা দিয়েছি যে এখন যে নারীদের আসন সংখ্যা আছে সংসদে 50টি, এটি বাড়িয়ে আমরা 100 করার প্রস্তাব করেছি, ডাবল করার। আচ্ছা, তো এখন আমাদেরকে তো ফেজ ওয়াইজ যেতে হবে, পর্যায়ক্রমিকভাবে যেতে হবে। কেউ কেউ বলেন আমরা নারীদেরকে, অনেক নারীও বলেছেন, অনেক পুরুষও আমাকে বলেছেন যে আমরা নারীদেরকে এই জায়গায় দিতে পারি না, ওই জায়গায় দিতে পারি। অবশ্যই অবশ্যই দিতে পারি, কিন্তু তার জন্য তো একজন সেই পদের সাথে যোগ্যতা সম্পন্ন একজন নারীকে আমার দিতে হবে। তো আমি যদি এমন কাউকে দেই, কোনো নারীকে, ঠিক আছে, নারী বিবেচনায় যদি তাকে আমি দিলাম, কিন্তু সে যদি ওইখানকার যোগ্য না হয়ে থাকে তাহলে তো প্রতিষ্ঠানটাও ক্ষতিগ্রস্ত হবে, সেই ব্যক্তিটিও ক্ষতিগ্রস্ত হবে, তাই নয় কি? সেই জন্য আমাদেরকে আগে যোগ্য করে তুলতে হবে পর্যায়ক্রমিকভাবে। আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে কিভাবে নারীদেরকে নিয়ে আসা যায় রাজনীতি সহ বিভিন্ন জায়গায় তাদের যোগ্যতা অনুযায়ী। এই স্কোপটি রাখতে চাইছি আমরা। এখানে আরেকটি কথা আপনাকে আমি অ্যাড করতে চাই। এখানে আমার শুরুর আগে, প্রশ্নোত্তর শুরুর আগে ডক্টর পাভেল সাহেব এবং আমার মনে হয় খুব ওনাদেরটা আমি শুনতে পাইনি আনফর্চুনেটলি, জবিউল্লাহ সাহেব এবং ডক্টর মাহাদি আমিনও নিশ্চয়ই বলেছেন একটি কথা, সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি। আমরা সরকার গঠনে ইনশাল্লাহ সক্ষম হলে ফ্যামিলি কার্ড। এখন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা বাংলাদেশে পরিবারগুলোকে, আমরা চারজনের একটি পরিবার ধরবো এবং প্রত্যেকটি পরিবারকে আমরা কিছু সহযোগিতা দিতে চাই সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে। এখন কার্ড তো কোনো একটা ব্যক্তির নামে হতেই হবে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি এই কার্ডটি যেই পরিবারকে আমরা দেব সেই পরিবারের গৃহিণী বা হাউসওয়াইফ যে থাকবেন তার নামে আমরা এই কার্ডটি দিব। স্বাভাবিকভাবে এই কার্ডটিতে রাষ্ট্রের পক্ষ থেকে কিছু সুযোগ সুবিধা থাকবে। মূল লক্ষ্য হচ্ছে যে আপনি জানেন আমরা এখনো বিভিন্নভাবে, এমনকি ইউরোপ আমেরিকাও আছে, হয়তো বাংলাদেশে বা আমাদের এশিয়াতে হয়তো একটু বেশি হতে পারে বিষয়টি, সে এখনো ফ্যামিলিতে অনেক ক্ষেত্রে নারীকে হয়তো একটু দাবিয়ে রাখার চেষ্টা করা হয়। আপনি যখন সরকার স্বীকৃত রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারও না রাষ্ট্রের পক্ষ থেকে যখন একটি কার্ড দিবেন, যেখানে সেই কার্ডটিতে কিছু রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা থাকবে এবং এটি যখন একটি নারীর নামে থাকবে, স্বাভাবিকভাবেই সেটি নিজের সংসারে হোক, সেটি বাবা মায়ের ঘরে হোক, সেটি শ্বশুর শাশুড়ির কাছেই হোক না কেন, শ্বশুর বাড়িতেই হোক না কেন, সেই নারীর মর্যাদা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সেই নারীর মনের মধ্যে কিছুটা হলেও কনফিডেন্স বৃদ্ধি পাবে যে রাষ্ট্র আমার পাশে আছে, রাষ্ট্র আমাকে একটা সাপোর্ট দিয়েছে, রাষ্ট্র আমাকে একটা স্বীকৃতি দিয়েছে। আর শিক্ষা বা অন্যান্য সবগুলো ক্ষেত্রে অবশ্যই আমাদের ভিন্ন ভিন্ন পরিকল্পনা আছে। সো সহজ সোজা বিষয়টি হচ্ছে যে আমাদের দেশের জনসংখ্যার টোটাল জনসংখ্যার অর্ধেক নারী। এই নারীকে বাদ দিয়ে আমরা যত কথাই বলি, যত পরিকল্পনাই করি, কোনোটাই আমাদের সফল হবে না, সাকসেসফুল হবে না, যতক্ষণ আমরা এই অর্ধেক পপুলেশনকে আমরা আমাদের এই উন্নয়ন পরিকল্পনা বা যেই পরিকল্পনা করি সেটার সাথে আমরা সম্পৃক্ত বা ইনভলভ করতে না পারবো এবং তাদেরকে সেভাবে আমরা তৈরি করে নিয়ে আমরা চাই সেখানে ইনভলভ করতে, যাতে করে তারা সত্যিকারভাবে কন্ট্রিবিউট রাখতে পারেন, কন্ট্রিবিউট করতে পারেন। এখন আপনার মধ্যে আরেকটি প্রশ্ন ছিল, কানাডা বা ইউরোপে বা বিভিন্ন দেশে, উন্নত দেশগুলোতে নারীরা কাজে গেলে যে বাচ্চা রাখার জন্য যে ডে কেয়ার সেন্টার, দেখুন কানাডার জনসংখ্যা খুব বেশি বোধহয় 3 কোটির কম, 2.5 কোটির কিছু বেশি হবে। এখন আমরা কানাডার বা ইউরোপের সব সুযোগ সুবিধা যদি তাৎক্ষণিকভাবে বাংলাদেশে করতে যাই, সব পসিবল না, প্র্যাকটিক্যালি পসিবল না।
রাইট।
তবে আমরা অবশ্যই প্রত্যাশা করতে পারি যে নিশ্চয়ই সব ক্ষেত্রে না হয় অনেক ক্ষেত্রে হয়তো কোনো একদিন আমরা ভালো কাজগুলো করতে সক্ষম হব, এতটুকু প্রত্যাশা অবশ্যই আমরা করতে পারি। মালিয়া আপা, আপনার উত্তর পেয়েছেন প্রশ্নের?
হ্যাঁ, আমি পেয়েছি। Thank you, thank you for all. মানে তুমি এত সুন্দর করে বলছে, আমি খুব হ্যাপি হয়েছি আমাদের দেশের নারীদের উচ্চশিক্ষার জন্য যে কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা, যে প্রত্যেক মানুষ, নারী যদি শিক্ষিত না হয় তাহলে তো কোনো ডেভেলপমেন্ট হবে না, বিভিন্ন জায়গায় ওদেরকে যোগ্য অনুযায়ী প্রতিষ্ঠিত করা যাবে না। That very খুব ভালো জিনিস এক্সপ্লেইন করছে এবং খুব ভালো লাগছে।
right, আমাদেরকে প্রথমে এডুকেটেড করতে হবে।
তো আল্লাহ হাফিজ।
Thank you, ভালো থাকবেন।
আমি স্যাটিসফাইড, I am satisfied. Thank you.
Thank you, আসসালামু আলাইকুম।